এই ভিডিওতে আমরা কাহারবা তালের সাথে কিভাবে ঝংকার বাজাবো এবং সেই ঝংকারটার সাথে আমরা কিভাবে গান বাজাবো সেই জিনিসটাই দেখবো। কাহারবা বলতে আমি ওই যে বলতেছি দ্রুত কাহারবা বলে কেউ, শুধুমাত্র কাহারবা বলে কেউ, ওই যে জিনিসটা এটা পা সা পা পা সা। দেখবো আমরা এইটা তালে কিভাবে ঝংকার বাজাতে পারি এবং এই যে ঝংকারের সাথে যে তালটা বাজাচ্ছি এটার সাথে ভেঙে ভেঙে আমরা কিভাবে গানগুলো বাজাতে পারি এই জিনিসটা দেখব। তো এর আগে ঝংকার সম্পর্কে কিছু কথা বলা দরকার। কীরকম যে আসলে ঝংকারটা মূলত কি? আপনি যখন তাল বাজাচ্ছেন, তালের তো একটা নিজস্বতা আছে, আপনি হয়তো বা জানেন যে প্রতিটা তাল তার নিজের মতো করে চলে। এখন তাল তার মতো চলতেছে, ভালো কথা। আপনি যখন তালে ঝংকার দেবেন তখন দেখবেন কিন্তু ডান হাতের টোকাগুলো অনেক ঘন ঘন হয়। তার মানে কি, তালের নিজস্বতা, প্রতিটা তাল তার নিজের মতো করে চলে, তালের নিজস্বতাকে তালের মতোই রেখে আপনি যখন ডান হাতের টোকাগুলাকে ঘন ঘন করবেন, এটাই মূলত ঝংকার বলা যায়। এখন ঝংকার সাধারণত যে বাজানোকে সুন্দর করার জন্য হয়। তো এই ঝংকারের জন্য একটা জিনিস জানা দরকার, এটা হচ্ছে টোকার ব্যবহার। এখন টোকার ব্যবহারটা কি? সাধারণত আমি যদি কোনো তারে একটা টোকা দিই, অর্থাৎ ডাউন দিলাম ধরেন কোনো একটা তারে, এটাকে আমরা বলতে পারি এক টোকা। এখন যদি আমি ওই তারটাতে একই জিনিস ডাউন আপ ডাউন আপ এটা দিই, এটা হচ্ছে দুই টোকা। এখন যদি আমি কোনো তারে ডাউন আপ ডাউন এটা দিই, তিন টোকা। এখন টোকার একটা বিশেষত্ব আছে, সেটা কি, ওই যে আমি ডাউন দিতে যেটুক সময় ব্যয় করলাম প্রথমবার এক টোকা দিতে, আমি পরে যখন ডাউন আপ দিলাম দুই টোকা, একই সময়ের মধ্যে আমাকে দিতে হবে ডাউন। এখন যদি আমি তিন টোকা দিই, down up down down up down, এখানে কি মূলত বিষয়টা জানেন, যে আমার একটা নোট বাজাতে যতক্ষণ সময় লাগে ডাউন দিয়ে, আমি যদি এখন দুই টোকা দিই আমাকে ওই সময়ের মধ্যেই কভার করতে হবে, তিন টোকা দিলে ওই সময়ের মধ্যেই কভার করতে হবে। টোকার বিশেষত্ব এটা। ওই যে আমরা কি তালকে যখন ঠিক রাখবো তখন এই ঠিক রেখে যখন ঝংকার বাজাবো তখন এই টোকাগুলার ব্যবহার হয়। এখন কিভাবে হয় আসেন আমি দেখাই। তো এই তালটা তো আপনারা কম বেশি জানেন যে সবাই, এটা হচ্ছে এরকম পা সা পা পা সা, তাই না? আমরা বাজানোর সময় শুরুতে যে পাটা আছে সেটা দেবো ডাউন। আপনারা প্রথমত নোট করে নেন, যাদের বুঝতে সমস্যা হয় তারা নোট করে নেন, একদম ইজি হয়ে যাবে। তো প্রথমে পাতে ডাউন, তাহলে আমি কি দিলাম পাতে ডাউন। এর পরবর্তীতে যে সাটা আছে সেটাতে কি দেবো তিন টোকা, ডাউন আপ ডাউন। তো তিন টোকাটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমত প্র্যাকটিস করতে করতে down up down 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 down up down, এরকম একটা পর্যায়ে নিয়ে আসার, যাতে আপনার কি ওই যে সময়টা মেনটেন করতে পারেন।
তাহলে কি ছিল? প্রথমটা ডাউন পাতে, প্রথমটা পাতে ডাউন, পরেরটা সাথে তিন টোকা। দেখেন, প্রথমটা ডাউন, পরেরটা সাথে তিন টোকা, প্রথমটা ডাউন, পরেরটা সাথে তিন টোকা, ডাউন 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 টং টডং, এরকম হবে, টং টডং পা সা পা সা টং টডং। তার পরবর্তীতে আবার পাতে ডাউন, আবার পাতে ডাউন, পা পা ডাউন ডাউন, শেষের সা। এটাতে আপনারা চাইলে ডাউন আপও দিতে পারেন, ডাউনও দিতে পারেন। ওই যে ডাউন আপ যখন দেবেন মাথায় রাখবেন একটা বিষয়, সেটা কি, আপনাকে তাহলে ছন্দটাকে মেনটেন করতে হবে। ডাউন দিলে একটা ডাউন দিলেন, আর ডাউন আপ দিলে ওই যে ওই সময়ের মধ্যে দিয়ে দিলেন। এখন কীরকম আপনারা জিনিসটা নোট করে নিয়েছেন আশা করি, যে আমি খাতাটা এখন সামনে রাখলাম আমার, আমি দেখে দেখে বাজাবো। তাহলে প্রথম সাথে হচ্ছে, দুঃখিত, প্রথম পাতে হচ্ছে ডাউন, এর পরবর্তী সাথে ডাউন আপ ডাউন টাং টাডং পা সা পা সা পা সা পা সা পা সা পা সা down down up down down up down টং টডং টং টডং পা সা। এর পরবর্তীতে যে পাটা আছে ওটাতে ডাউন, পা সা পাপ পা সা পাপ down down up down down পা সা পা সা পাপ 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 পা পা সা পাপ পা। এখানে দেখেন পাপ পা দুইটা আছে, কিন্তু আপনারা যারা তাল বাজাতে জানেন তারা হয়তো বা জানেন যে এই যে পা সা পাপ এটার উচ্চারণ সম্পূর্ণ হয় না, পাপ সাথে আবার পা হয়, পা সা পাপ পা পা সা পাপ পা, এরকম হয় কিন্তু। তাহলে কি দাঁড়াচ্ছে? পা সা পাপ পা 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 সা পাপ পা, শেষে সাথে ডাউন আপ ডাউন আপ সা। ওই যে সা দেওয়ার সময় মাথায় রাখবেন, আপনি যখন ডাউন দিয়ে যদি বাজাতেন যেটুক সময় যাইতো ওইটুক সময়ের মধ্যে আপনাকে ডাউন আপ দিতে হবে। তাহলে কি দাঁড়ালো? পা পা সা ডাউন আপ ডাউন পা পা সা পা সা পা পা সা।
এটা মূলত ঝংকারটা, ওই যে আপনাকে এখানে মাথায় রাখতে হবে, ঝংকার মূলত আমরা বুঝি ঝংকার বলতে যেটা ডান হাতের টোকাগুলোকে ঘন করা বা ডান হাতের একটা ব্যবহার। এখন আপনাকে এখানে আরও মাথায় রাখতে হবে যে এই তালটার একটা নিজস্ব ছন্দ আছে, সেটা কি 1 2 3 4 5, 1 2 3 4 5। এটাকে আমাকে ঠিক রেখে আমি ডান হাতের টোকা যে কোনোভাবে যদি ঘন করতে পারি, ওটাকে ঠিক রাখতে হবে। তাল আপনি যেই তাল বাজাতে চাচ্ছেন সেটাকে তো তালটাকে তার নিজস্বতার মধ্যে রেখেই করতে হবে, তাই না? তো সেটাকে রাখলাম, রেখে এখন আমি টোকাগুলোকে ঘন করে দিলাম, আমার ঝংকার হয়ে গেল। এটা যে কোনো তালের ক্ষেত্রে। এখন আসে কি এই তালের কি বলে ঝংকারের সাথে গান বাজানো। যেমন ধরেন এখানে কিন্তু এমন না যে সাতে ধরে একবার পা সা পা পা সা, তারপর রেতে ধরে একবার, এমন কিন্তু হচ্ছে না। এখন একটা গান মূলত হয় গানের সুরগুলা আপনার বিভিন্ন রকম, যেমন ধরেন সা গা রে মা গা, বিভিন্নভাবে চলাফেরা করতে পারে। এখন আপনাকে ডান হাতের যখন বাজাতে যাবেন একটা গানের ক্ষেত্রে কি হয় যে ডান হাতের কাজ একটা গানে তালটাকেই বাজানো। এখন সেটা ঝংকার দিয়ে হোক, ডাউন দিয়ে হোক বা ডাউন আপ দিয়ে হোক, আপনি সেটা যে কোনোভাবে বাজাতে পারেন। তো আপনাকে সেটা মাথায় রাখতে হবে কি যে আমি যখন তালটা বাজাচ্ছি সম্পূর্ণ গান এ টু জেড আমার কি ডান হাতের তাল তার নিজস্বতা দিয়ে ঠিক রাখবে। এখন সেটা ঝংকার দিয়ে যদি করি সেটাকে তো ঠিক রাখতে হবে। এখন ঠিক রেখে সেটার সাথে নোটগুলো এলোমেলো করে বাজাতে হবে না আমাকে। এখন এটার জন্য কি আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে, আপনারা জানেন, সেটাতে একদম শুরু থেকে শুরু করে এখন যারা শেখে তারা কিন্তু সবাই নতুন। এখন নতুন অবস্থায় আপনি যখন শিখবেন তখন আপনার কিন্তু হয় কি, প্রথমত আপনি কোথায় ধরবেন, কোথায় টোকা দেবেন, এগুলো দেখে দেখে করতে হবে। যে আমরা যখন ছোটোতে হাঁটা শিখি তখন কি হয়, যে প্রথম দিকে হাঁটতে গেলে আমরা হাঙুর দিয়ে উঠে দাঁড়াই, এর পরবর্তীতে আস্তে আস্তে দুই এক পা করে হাঁটি। এখন আমরা কিন্তু হাঁটতে হাঁটতে যে কোনো কাজ করতে পারি। ওটা কি ওই যে অভ্যাসের ব্যাপার, অভ্যাস করেছি হয়েছে। এখন আমরা প্রথম অবস্থায় এটা দিলে হয়তো দেখতে হয়, একতারে বাজাতে গেলে আরেকতারে, এখন এইদিকে দেখতে হয়, এইদিকে কোথায় ধরবো সেদিকে দেখতে হয়। তো প্রথম দিকে জিনিসগুলোকে কিভাবে আয়ত্তে নিয়ে আসবেন, একদম শুরু থেকে শুরু করে কোন তারে কয়টা টোকা দিলে কি বাজে, এরপর টিউনের সময় আমি একটা মোবাইলে এখানে সরাসরি টিউন করে দেখিয়েছি যে মোবাইলটার কাঁটাটা কোথায় যাবে, কোন তার কত দূর উঠবে, কত দূর নামবে। এক কথায় কি জিনিসগুলো হাতে কলমে শেখা, বোঝেন, মূলত ওইভাবেই করা আর কি কোর্সটাকে। তো আপনি তো শেখার উদ্দেশ্যেই কোর্সটা নেবেন, তো অবশ্যই আমারও আছে যে জিনিসটাকে কিভাবে সহজেই করা যায়। এখন বিষয়টা কেমন, ওখানে সমস্ত জিনিসগুলা পার্ট পার্ট করা আছে ভিডিও আকারে। আসলে ভিডিও আকারে থাকলেও আমি যথেষ্ট বিস্তারিত ভিডিও বলেছি, ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। এর বাইরেও দেখা যায় শিখতে গেলে একটা তদারকির প্রয়োজন হয়। কেমন? এই যে আপনি শেখার উদ্দেশ্য নিয়ে আমার কাছে আসছেন, হয়তো প্রথম অবস্থায় আপনি জিনিসটাকে বুঝলেন, অনেক ভালো বুঝেছেন, এখন বাজাচ্ছেন, জিনিসটা হচ্ছে কি হচ্ছে না প্রপার, এটাও তো দেখার দরকার। ধরেন আপনি 1 নম্বর ভিডিওটা দেখেছেন, দেখে যেটা প্র্যাকটিসের বিষয় ছিল সেটা প্র্যাকটিস করে আমাকে কল দিয়ে হোক বা ভিডিও করে হোক যে কোনো মাধ্যমে দেখালেন, আমি দেখলাম। আমি যখন আপনার পজিশন, আপনার এটা বাজানোতে আপনার অবস্থান জানতে পারবো, তখন কিন্তু আমি সেই অনুযায়ী আপনাকে নির্দেশনা দিতে পারবো ইজিলি। তো দেখলাম মোটামুটি সব ঠিকঠাক যদি থাকে আপনাকে নির্দেশনা দিলাম, আপনি পরেরটায় গেলেন। এভাবে করে আপনার এই যে তো লক্ষ্য আছে এখানে একটা না, যে উকুলেলেতে আমরা দোতারা স্টাইলে যে কোনো গান বাজাতে চাই। আর যারা দোতারা শিখতে চান তাদের জন্য আমাদের এই কোর্সটা আছে আর কি, ওটা দোতারা দিয়ে দেখানো, জিনিসটা তো একই। দোতারা স্টাইল বলতে আমরা কি বুঝি, দোতারা বাজানোর সিস্টেমটাকে এখানে কপি করে বাজাচ্ছি, একই জিনিস, ওটাতে দোতারা দিয়ে দেখিয়েছি, উকুলেলের কোর্সে উকুলেলে দিয়ে। তো ওই যে লক্ষ্য আপনার কি, উকুলেলেতে দোতারা স্টাইলে আপনি যে কোনো গান বাজাবেন। এখন যে কোনো গান বাজাতে গেলে যে যে জিনিসগুলো দরকার সমস্ত জিনিসগুলো আমাদের কোর্সে ধারাবাহিকভাবে ভিডিও আকারে আছে। মেন পার্টটা ভিডিও আকারে থাকলেও আপনি লক্ষ্যের দিকে পৌঁছাইতে যেখানে আটকাচ্ছেন, তো অবশ্যই আমার কাছে আসছেন শেখার উদ্দেশ্য নিয়েই, তো আপনাকে এই যে শেখার শেষ দেওয়াটাও কিন্তু দায়িত্বটা আমার। আমি আপনার দায়িত্বটা নিয়ে মূলত আপনাকে একদম A to Z কোর্সটাকে সম্পূর্ণ করতে যতদিন লাগে, হতে পারে এখন একটা বিষয় বুঝলেন না, ভিডিও কলে এসে দেখানোও লাগতে পারে। এখন এক কথায় কি, আপনার যেখানে সমস্যা সেই সমস্যাকে যেভাবে সমাধান করা যায় সেটা দায়িত্ব আমার, হোক ভিডিও কল, অডিও কল, যে কোনো মাধ্যমে। এখন এটা পেইড কোর্স, পেইড কোর্স শুনে অনেকেই মনে করতে পারেন আহামরি টাকা পয়সার ব্যাপার মনে হয়, এরকম কিছু নয়। আসলে এই জিনিসগুলো টাকা পয়সা দিয়ে বিচার করা একদমই সম্ভব নয়। আমি যেহেতু আপনাকে সময় দেব, তারই ধারাবাহিকতায় জাস্ট স্বল্প মূল্য এটার একটা রেখে আমি দিচ্ছি। হয়তো কোথাও শিখতে গেলে আপনাকে প্রতি মাসে একটা পেমেন্ট করতে হবে, আমাদের এখানে ওই যে অন্যখানে শিখতে গেলে হয়তো বা 1-2 মাসের যে খরচ হবে তার চেয়েও অনেক স্বল্প মূল্যেই আমাদের সম্পূর্ণ কোর্সটাকে সম্পূর্ণ করা হয়েছে। তো যারা শিখতে চাচ্ছেন, অনেকেই আছে ইউটিউব দেখে তাল বাজাতে পারে, সারেগামা বাজাতে পারে। এখন তাল আর সারেগামাটাই কিন্তু গান হয়, কিভাবে হয় আপনি যদি না জানেন আজীবনও কিন্তু ওইখানে থেকে লাভ নেই। এটাই হচ্ছে বিষয়টা। তো যারা শিখতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করলে আমাদের এই কোর্সে জয়েন করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। ওই জিনিসটা আর দেখালাম না, ওটা পেইড কোর্সেই থাক, ওইখানেই দেখিয়েন।